গুড মর্নিং গাইজ, আজকে এখন বাজে সকাল আটটা পনেরো, আর আমি এই সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদেরকে দেখাবো আমি সকাল থেকে কি কি কাজ করি, তার সাথে সাথে আমার মেয়েকেও কি করে সারাক্ষণ আমি ওকে রাখি আর কি করে, কি জ্বালাতন করে না করে সবই তোমাদেরকে আজকে দেখাবো। আর অনেকেই বলে যে বাড়িতে একা থাকলে নাকি বেশি কাজ নেই, তো বিশেষ করে তাদের জন্যই এই ব্লগটা আমি তৈরি করলাম। আর আমি কিন্তু এত বড় ব্লগ বানাই না, তো আজকে আমি এই জন্য বানালাম যে একটা housewife মহিলাকে প্রতিদিন সকালে কি কি কাজ করতে হয়, তারপরেও অনেকে আছে বউদের, বাড়ির বউদেরকে দুর্নাম করে যে কিছু করে না, সারাদিন খায়, বসে থাকে, ঘুমায়, গল্প করে। তো এগুলোই অনেক মেয়ে ছেলেকে শুনতে হয়। তাই জন্য আমি দেখাবো একটা বাচ্চাকে সামলে, সংসার সামলে একটা মহিলা কী না করতে পারে, সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। আর আমি যেটা আজকে দেখাবো, আমার তো পুরো ইতিহাস সারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুরু হয়, কারণ আমার মেয়ের পেছনে একজন মানুষকে দরকার হয়, সেটাও মেনটেন্স করছি আর বাড়ির সংসারটাও মেনটেন্স করছি। পুরো এত বড় বাড়িটাকে আমি মেনটেন্স করছি কি করে, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি ঘুম থেকে উঠে কিন্তু সব গুছিয়ে গাছিয়ে যেগুলো শুরু করি, মানে ন্যাচারালি যেগুলো সবাই করে, ঘুম থেকে উঠে ঝাড় টাড় দিয়ে ধোয়া মোছা করে ঘর দুয়ার পরিষ্কার করে তারপর কিন্তু কিচেনে যায়। তো এটা একটা কথা যে আমার বাড়িতে বেশি লোকজন নেই, আমি একাই থাকি আর দাদাভাই থাকে, তো তাই জন্য আজকে দাদাভাইও বাড়িতে নেই, তো কাজের চাপটাও অতটা নেই। দাদাভাই থাকলে হয়তো আমাকে রান্নাটাও করতে হয় সকাল সকাল, তো আজকে যেহেতু রান্না করব না, তো এই জন্য আমি আগে কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। নেওয়ার পর ঘর দুয়ার মুছে পরিষ্কার করে আজকে কিন্তু আমি তারপর মেয়েকে আমার সকালের খাবারটা খাওয়াবো। তো তারপর আমি কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি, টিস্যু দিয়ে মুখটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমার সারা গায়ে মানে গলা দিয়ে পুরো কি গরমে খুব র্যাশ বেরিয়ে গেছে, তো আমি গরম বেশি সহ্য করতে পারি না, তো ডাক্তার দেখিয়ে আমাকে একটা ক্রিম দিয়েছে, সেটাই আমি এখন ইউজ করছি। আর এই যে দেখতে পাচ্ছ পুরো কিন্তু কালো কালো স্পট পড়ে যাচ্ছে পিম্পলসগুলো। তো তারপর আমি কিন্তু মেয়েকে একটু রেডি করিয়ে দিচ্ছি। তো ও ভীষণ দুষ্টুমি করে, ভীষণ, মানে সত্যি বলছি যে এরকম বাচ্চা আমি বলেই মেনটেন্স করতে পারছি, হয়তো অন্য কেউ যদি হতো, সামান্য আমার দিদির যদি হতো, তো ও কিন্তু নাজেহাল হয়ে যেত যে একটা বাচ্চাকে সামলে তারপরে বাড়ির এত কাজ করে তো একটা মানুষ কতটা ক্লান্ত বোধ হতে পারে। তো তাও আমি আমি তার জন্য দুঃখিত না যে হ্যাঁ, আমার যেটা কর্ম সেটাই আমি করছি। আর একজন housewife-এর এটাই কর্তব্য যে বাড়ির ঘরোয়া যে কাজগুলো সেগুলোকে মেনটেন্স করা। তো আমিও সেটাই করছি, তাতে আমার কোনো দুঃখ নেই। তো ঠিক আছে, তারপর আমার মেয়েকে ফ্রেশ করে রেডি করিয়ে ওকে আমি কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই প্রতিদিনই। তো ও কিন্তু খুব ছটফট করে। তারপর আমি ওকে সকালে একটা হালকা ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ছাতু। ছাতু দিয়ে ওর ব্রেকফাস্টটা শুরু হলো। তারপর যে আমার যে ব্রেকফাস্টটা শুরু হবে সেটা হচ্ছে আমি হালকাই খাই, কারণ আমি সকালে কোনো ভারী খাবার খাই না। তো সকালে আমি জল ছাড়া কিছুই খাই না। তো তবুও আমাকে বলেছে হালকা কিছু খেতে হবে, এই জন্য আমি দুটো বিস্কুট, অ্যালমন্ড, কাজু নিয়ে সেটাকে আমি খেয়ে নিলাম, কারণ জল খাওয়ার দু মিনিট পর আমি ওটাকে খেয়েছি। তারপর কিন্তু ফুল তুলতে যাব ঠাকুরের পুজোর জন্য। তো ফুল তুলতে যাওয়ার সময় দেখি বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। যাই হোক, কটা ফুলও কিন্তু আমি তুলে নিয়ে আসলাম। তো আর এই যে খেলনাগুলো দেখছো, এগুলো কিন্তু আমার মেয়ে সারাদিন ছিটিয়ে ছিটিয়ে রাখে, ওগুলো তুলতেই তো আমার সারাদিন কেটে যায়। তারপর আলু টালু ছুলে ওর খিচুড়ি বসাবো বলে আমি কিচেনে চলে এসেছি। তো আজকে বেশি কিছু আনা নেই, ওর বাবাও ডিউটির থেকে এখনও আসেনি। তো আমিও বাড়িতে গেছিলাম বেড়াতে, তো ওখান থেকে এসেছি, বাজার টাজার সেরকম কিছু করা নেই। তো হালকা পাতলা করেই আজকে আলু, পটল, সয়াবিন, কাজু দিয়ে একটু খিচুড়িটা করব। খিচুড়িটার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিই, না হলে স্বাভাবিক বিষয় আমরা তেল ছাড়া তো এমনিতেই কিছু খেতে পারি না। আর ও তো বাচ্চা মানুষ, ওকে তো বেশি তেল খাওয়ানো উচিত না। তার জন্য আমি একটু সয়াবিন অয়েল পরিমাণ মাত্রা অনুযায়ী আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর তারপর আমি কিন্তু কেনা জল ওর মধ্যে অ্যাড করে দিলাম ওর খিচুড়িটার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ অ্যালমন্ড আর কাজু, এগুলোকেও আমি দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার বাবাই দেখো ভূত সেজে এসে আমাকে ভয় দেখাচ্ছে, মানে কি বলবো, আমি তো মিথ্যে মিথ্যে বলছি ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম। তো তারপরে হাতা খুন্তি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আমি বলেছি তোর খিচুড়ি হয়ে গেছে, তো আমার তো এখন টাইম নেই পেস্ট করে খাওয়ানো, তো তুই একটু বস, বসে কোনো রকম যা খাবি খা। তো বাবাই বলছে চামচ লাগবে, চামচ দিয়ে তারপরে ও কিন্তু কোনো রকম খেতে শুরু করলো। তো ও কিন্তু কাজু, তারপরে আমন্ড, তারপরে হচ্ছে সয়াবিন, এগুলো কিছুই কিন্তু ও খায় না। তো এদিকে যে ভাতগুলো মানে খিচুড়িগুলো সেগুলোই ও বেছে বেছে কোনো রকম একটু খেয়েছে। খাওয়ার পর আমি বলেছি ঠিক আছে এগুলো খেয়ে নে, তারপরে স্নান করিয়ে দেবো, কারণ প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো তারপর আমি কিন্তু এদিকে ডালের বড়া বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার ডালের বড়াটা বলেছে বাবাই যে আমি ডালের বড়া খাবো। তো আমি বললাম ঠিক আছে, খেতে তো পারে না, তো আবদার করেছে, তাই ওর ও একটু খেতে পারবে, আমিও একটু খেতে পারবো, এই জন্য আমি বানিয়েছি। তারপরে কিন্তু বাথরুমে স্নান করতে চলে গেছে, আর গিয়ে শাওয়ার চালিয়েছে, কল চালিয়ে দিয়েছে। তারপরে আমি গেছি, গিয়ে সাবান টাবান দিয়ে মাখিয়ে স্নান করে ওর যে বাটলটা ভালো করে ধুয়ে ওর মধ্যে জল দিয়ে রেখে দিলাম, কারণ ও ঘুরে ফেরে আর জল খায়, তাই জন্য আমি সবসময় পরিষ্কার করে ওটায় জল ভরে রেখে দিই। তো তারপর ও স্নান হয়ে গেছে, দেখো কি করে, প্রতিটা দিন আমাকে এইভাবে টর্চার করে, কারণ স্নানের পরে ও যেটা করে সেগুলো তোমরা দেখতেই পারবে, একদম দৌড়া দৌড়। ক্রিম মাখাতে গেলেও একেবারে একই প্রবলেম করবে, ক্রিম মাখাতে দেয় না গায়ে। আমি বলছি বাবাই আমি কিন্তু ভিডিও করছি, তুমি একটু শান্ত হয়ে বসো। তো সেটা শুনে আরও বেশি বেশি করে ইচ্ছে করে শুয়ে পড়ছে, ঢলে পড়ছে। এটা প্রতিদিনই করায়, কিন্তু আজকে একটু বেশিই করছে। তারপর আমি কিন্তু ওই অবস্থায় ওকে জামা প্যান্ট পরানো শুরু করে দিলাম। আর ওই ভলুটাকে নিয়ে সারাদিন জড়িয়ে শুয়ে থাকবে, এই করবে, ফেলে দেবে, মারবে, কত কিছু ও করে। তো তারপর আমি ওকে জামা টামা পরিয়ে দিয়ে আমি একটু রান্নাঘরের দিকে যাব, কারণ ওকে তো গোছানো হয়ে গেল। এদিকে বেলা একটা বেজে যাচ্ছে, তো আমার এখনও দুপুরে রান্না বসানো হয়নি। তো আমি আজকে একটু দেরি করেই করছি, কারণ দাদাভাইও বাড়িতে নেই, খাওয়ার মানুষ নেই, আর আমি তো একাই খাবো, এই জন্য আমি অত তাড়াহুড়ো করছি না। তো বাবাইকে এরকম ফ্রেশ ট্রেশ করে রেডি করিয়ে তারপরে ও টিপ পরাতে দেয় না, তো আজকে ভালোই দেখলাম চুপচাপ টিপটা পরে নিল। তারপর ওকে পুরো ফ্রেশ করে দিলাম, মাথা টাথা আঁচড়ে ওর পুরো রেডি হয়ে গেছে, ওর কমপ্লিট সব কিছু। এখন ভলু নিয়েও খেলতে থাক, ততক্ষণে আমি রান্নাঘরের দিকটা দেখে আসি। আমি কিন্তু আমার ছোট্ট কিচেনে চলে এসেছি, আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি একটা কচি কাঁকরোল আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ কচি কাঁকরোল সেদ্ধ গরম ভাতের সাথে আমার ভীষণ একটা প্রিয়, মানে প্রিয় অতটাও না, ভালো লাগে খেতে। তো তারপর কিন্তু রান্নাবান্না করার পর রান্নাঘরের যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো যে থাকে সেগুলোকেই আমি বাসন টাসন মেজে রান্নাঘর মুছে টুছে পরিষ্কার করে একদম পুরো রেডি করে দিচ্ছি। তো এগুলো তো করতেই হয় আমাদের মেয়েদেরকে, কারণ আমরা মেয়েরা চাই সবসময় যেন গুছানো গাছানি পয় পরিষ্কার থাকে জিনিসগুলো, তো সেটাই আমি করছি। তো তারপর যেটা করব আমি সেটা কিন্তু আমার পরপর রেডি। এই দেখো দেখতে পাচ্ছ বাসন মেজে বেসিন টেসিন পরিষ্কার করে পুরো রেডি হয়ে গেছে আমার কিচেন। তো আমি এবার পৌনে দুটো বাজে, আমি যাব স্নান করতে। আর এদিকে আমার বাবাই বাদাম নিয়ে বসেছে, তো বলছে মা আমাকে ছাড়িয়ে দাও, আমি বাদাম খাবো।
তো আমি কিন্তু ওকে কটা বাদাম ছাড়িয়ে দিয়ে আমি স্নান করে টোরে এসে তারপর আমি পুজো করতে বসে পড়েছি। তো আমি ঠাকুরকে পুজো দিতে বসেছি, ও আমার পাশে এসে বসেছে। ও বলছে মা আমি পুজো করব। তো আমি বললাম যে তুমি তো খেয়েছো বাবাই, তোমাকে পুজো করতে হবে না, তো তুমি অন্য সময় পুজো করো। তো আমি ঠাকুরকে এভাবে ফুল টুল দিয়ে ঠাকুরের প্রসাদ টোসাদ দিয়ে আমি কিন্তু আর আমি ওকে আটকাচ্ছিলাম যে বাবাই ধরতে যাচ্ছিল, যে আমি জানি ও ছোট মানুষ, তবুও ও এখন মাছ মাংসটা খায় না, যাই হোক মাছটা ওকে খাওয়ানো হয়, তো তার মানে ও বড়ই হয়ে গেছে। এই জন্য আমি ওকে বেশি ঠাকুরের কাছে ঘেঁষতে দিচ্ছি না, কারণ ওকে আমি খিচুড়ি খাইয়ে দিয়েছি, কারণ ওর খাওয়া হয়ে গেছে। তো তাই জন্য আমি এদিকে কিন্তু ওকে আটকে রেখে পুজোটা করছি। জানোই তো একটা বাচ্চা মানুষ থাকলেই আর বাড়িতে যদি ধরার কেউ না থাকে তাকে এই জিনিসগুলো খুব ফেস করতে হয়। এটা কম বেশি অনেকেই জানো জিনিসগুলো, যে একটা সত্যি একটা বাচ্চা থাকলে তাকে ধরার জন্য একটা মানুষ খুবই প্রয়োজন হয়। তো আমার সেটা হয় না, তো আমাকে নিজেকেই হ্যান্ডেল করতে হয় সবটা। তো তারপর আমি পুজো টুজো করে নমস্কার করে তারপরে বাবাইকে একটু প্রদীপের তাপ দিয়ে বললাম চলো বাবাই আমরা একটু ভীষণ জোরে ঝড়ের মতো হাওয়া ছেড়েছে, আমরা একটু হাওয়ার সামনে গিয়ে দাঁড়াই। তো এত জোরে জোরে হাওয়া ছেড়েছে মনে হচ্ছিলো যে ঝড় উঠবে। তারপরে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। বৃষ্টি পড়ার পর হাওয়াটা কিন্তু আপনা আপনি বন্ধ হয়ে গেল। তারপর আমি বললাম বাবাই চলো এবার তোমার ঘুমানোর টাইম হয়ে গেছে, ওকে ঘুম পাড়াতেও হবে। আর এদিকে গলাটা এত শুকিয়ে গেছিলো, ফ্রিজ থেকে একটা ঠান্ডা জল এনে ওটাকে খেয়ে মনে হচ্ছিলো একটু শান্তি ফিরে পেলাম।
সারাদিনের কাজকর্ম আজ এখানেই শেষ। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই।